তৃতীয় শ্রেণীর বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটার একটা নমুনা প্রশ্ন, এখানে একটা ফুল 100 মার্কের একটা নমুনা প্রশ্ন। তোমরা এভাবে অসংখ্য নমুনা প্রশ্নের মুখোমুখি হবে, অসংখ্য নমুনা প্রশ্ন পাবে তোমরা তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার আগে। প্রত্যেকটা পরীক্ষাকে খুব সিরিয়াসলি পরীক্ষাটা দিয়ে দাও। আর পরীক্ষাতে যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোনো প্রশ্নের আনসার না পারো, বুঝতে না পারো, তাহলে আমাকে নক করবে। আর তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে নক করো, হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা সরাসরি ফোন করতে পারো। ওকে, তো চলো আমরা প্রশ্নটা দেখি। নাম্বার 1, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এটা নমুনা প্রশ্ন মানে তোমাদের পরীক্ষাটা অনেকটা এরকমই হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, 30 নাম্বার, প্রত্যেকটাতে 2 নাম্বার করে। আচ্ছা, প্রশ্নগুলো সবগুলো পড়ার দরকার নাই মনে হয়, সবগুলো প্রশ্ন তোমরা ভালো করে পড়ে, যেহেতু 2 নাম্বার করে আসে খুব বেশি বড় করে উত্তর দেওয়ার দরকার নেই, একেবারে একটা দুটো সেন্টেন্সেই উত্তর দেওয়া শেষ করে দিবা, ঠিক আছে? আরেকটা জিনিস বলি, এটা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের উপর এই প্রশ্নগুলো আছে। নাম্বার 2, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করবে এখানে পড়ে সুন্দর করে শূন্যস্থানগুলো পূরণ করে দিবে। তারপর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে খাতায় লিখবে, বাম ডান মিল করে, ঠিক আছে? এরপরে হলো কাঠামোবদ্ধ প্রশ্নোত্তর, যে কোনো 6টা প্রশ্নোত্তর দিতে হবে, 48 নম্বর আছে এখানে। ক হচ্ছে প্রাকৃতিক পরিবেশের ও সামাজিক পরিবেশের উপাদানের 4টি করে ব্যবহার লেখো। ধরন অনুযায়ী যানবাহনের 4টি গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, ঠিক আছে? যে কোনো 6টা। এখানে মার্কস ভ্যালু হচ্ছে প্রত্যেকটাতে 8 করে, 6 48, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের একটা নমুনা প্রশ্ন। এই প্রশ্নটা পুরোটাই সলভ করবে, 100 মার্কের পরীক্ষা দিয়ে দিবে। ওকে, আল্লাহ হাফেজ।